A I কি আসলেই আমাদের এডিটিংয়ের কাজ কেড়ে নেবে? আমরা কি ক্রিয়েটিভ পেশায় আরও এক ধাপ পিছিয়ে যাচ্ছি? নাকি A I আমাদের কাজকে অনেক বেশি সহজ ও ক্রিয়েটিভ করে তুলবে? আজকে এমন কিছু প্রশ্নের এক্সপ্লেনেশন আপনি পাবেন যে এগুলোর অ্যান্সার ভিডিওর শেষে আপনি নিজে কমেন্ট বক্সে দিয়ে যেতে বাধ্য হবেন। A I বর্তমানে এমন এক পর্যায়ে চলে এসেছে যেখানে এটি শুধুমাত্র আপনাকে দিক নির্দেশনা বা আপনার দেওয়া র ফুটেজকে সিম্পল কাটই করছে না, বরং এটি আপনার দেওয়া কিছু প্রম্পট অথবা স্ক্রিপ্ট থেকে একটা ফুল ভিডিও জেনারেট করে দিচ্ছে। আমরা সবাই এটা জানি যে A I সম্পূর্ণ ভিডিও মেক করে দিচ্ছে ঠিকই, বাট আপনার কি মনে হয় এটা আমাদের imagination power, emotion and story এগুলো কি হারিয়ে যাবে? জাস্ট ইমাজিন আপনার কাছে একটা র ফুটেজ রয়েছে এবং এখানে কোনো ভালো সেগমেন্ট নেই। ধরতে পারেন আপনার র ফুটেজে অনেক মিস্টেক্স রয়েছে, এতে অনেকগুলো সাইলেন্ট পার্ট রয়েছে। এখন এই ফুটেজটিকে আপনার যে কোনো এডিটিং সফটওয়্যারে ঠিক করতে গেলে বা এডিট করতে গেলে টাইম লাগবে ওয়ান আওয়ার। সাডেনলি এন্ট্রি হলো A I এর, আর A I আপনাকে বললো জাস্ট টু মিনিটস, আমি এটা রেডি করে দিব। এটা সত্যি যে A I অনেক কিছু পারে এবং পারবেও, বাট এটা হিউম্যান নয় যে আপনার পছন্দ, ইমোশন, স্টোরি টেলিং এগুলোকে মেনটেন করে কাজ করবে। এই কথাটা বলার কারণ আমি নিজেই A I দিয়ে ভিডিও এডিট করে দেখেছি অ্যান্ড যে রেজাল্ট আসছে তার কিছু ধারণা আপনাদেরকে দিই। তো কি হয়েছিল শুনেন, আমি A I কে একটা ফুটেজ দিয়েছিলাম। সো সেই ফুটেজে থাকা সাইলেন্স পার্ট সে ভালোভাবে এডিট করেছিল এবং এত ভালো কাট করেছিল যে কথা বলতে বলতে আমাকেই উধাও করে দিল। তা নিশ্চয়ই হাসি পাচ্ছে, বাট এটাই বাস্তব। আর স্টোরি টেলিং এর যে পার্ট সেটার কথা আর নাই বলি। সো আমার কথা এটাই যে A I ভালো এডিট হয়তো করতে পারবে, বাট মানুষের যে জায়গাটা কখনোই সে রিপ্লেস করতে পারবে না। বরং A I কে কাজে লাগিয়ে আমরা আমাদের কাজকে অনেক বেশি সহজ এবং এতে ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারি। সো আপনার ওপিনিয়নটা কি? A I কি আসলেই আমাদের রিপ্লেস করবে? তো এই নিয়ে একটা কমেন্ট ড্রপ করতে ভুলবেন না। আর আমি মনে করি A I অনেক পাওয়ারফুল। সো যেহেতু এটা অনেক বেশি পাওয়ারফুল, তো একে কাজে লাগিয়ে আমরা অনেক বেশি আর্নিং অ্যান্ড সাকসেসফুল হতে পারি। বাট প্রপার অ্যাবিলিটি না থাকলে A I আপনাকে রিপ্লেস করবেই। আর যাদের প্রপার অ্যাবিলিটি রয়েছে তাদের A I replace করার আগে তারাই A I কে নিজের পিছনে গাধার মতো খাটাতে পারে। যাই হোক, কমেন্টটা কি করেছিলেন? যদি না করে থাকেন অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানাবেন। And thanks for watching.